আর গতকাল সুপ্রিম কোর্টের আরো যে নির্দেশ ছিল যে কমিশনের রিপোর্ট করতে হবে আজই, রাজ্যের যে ৮,৫০০ অফিসার রাজ্য তালিকা পাঠিয়েছে তাদেরকে আজই কাজে যোগ দিতে হবে, এটা নিশ্চিত করতে হবে রাজ্যকে। আজ বিকেল ৫টার মধ্যে রাজ্যের ৮,৫০৫ অফিসারকে কাজে যোগের নির্দেশও দেওয়া হয়েছে। মাইক্রো অবজারভার নন, চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন ইআরওরা। গতকাল একেবারে Supreme Court স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, আমি চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন ইআরওরাই। আমি আবারও চলে যাবো আমাদের প্রতিনিধি রুমা পালের কাছে। রুমা।
দেখো, কমিশনের বক্তব্য যে শুনানি যখন চলছিল এবং সেক্ষেত্রে যখন ইআরওরা ছিল এবং মাইক্রো অবজারভাররা ছিল, সেক্ষেত্রে কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত ইআরওরই নিয়ে আসছিল। এবং 2 সপ্তাহ ধরেই কিন্তু মাইক্রো অবজারভার যারা ছিলেন, যেখানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের নেওয়া হয়েছিল, তাদেরকে কিন্তু এখন রোল অবজারভার তারা সাহায্য করছেন, তারা কিন্তু শুনানিতে নেই। আর এই যে ৮,৫০৫ জনকে যেটা রাজ্যের তরফ থেকে দেওয়া হয়েছে, এই কমিশনের বক্তব্য যে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু লোয়ার ডিভিশন ক্লার্ক এবং আপার ডিভিশন ক্লার্ক এবং এর মধ্যে কিন্তু খুব কম সংখ্যায় রয়েছেন যারা অফিসার র্যাঙ্কের। সেক্ষেত্রে কিন্তু কমিশন যাদের মনে করবে, আদালত যেটা বলেছে, কমিশন যেটা মনে করবে, তাদেরকে কিন্তু কাজের তারা অবশ্যই যেতে বলবে। অন্যদিকে জানিয়ে রাখি যে কমিশন যেমন জানিয়েছিল এদের একটা ট্রেনিংয়ের প্রয়োজন। এর আগেও আমরা দেখেছি যখন মাইক্রো অবজারভার নেওয়া হয়েছিল দু ধাপে কিন্তু তাদের ট্রেনিং হয়েছিল এবং ৮,৫০৫ জন যদি মাইক্রো অবজারভার নেওয়া হচ্ছে, সেক্ষেত্রে তালিকায় কিন্তু কালকে বিকেলের মধ্যে একদম সিও দপ্তরে পৌঁছে গিয়েছিল এবং সেক্ষেত্রে তাদেরকে ট্রেনিং দেওয়া থেকে শুরু করে এবং একেবারে শেষ লগ্ন সেখানে তাদের কি কাজ হবে, কমিশনের বক্তব্য যেহেতু মাইক্রো অবজারভাররা এখনো কোনো শুনানিতে অংশগ্রহণ করছে না, তারা কিন্তু রোল অবজারভারদের সাহায্য করছে তথ্য যাচাইয়ের ক্ষেত্রে। সেক্ষেত্রে কমিশন যাদের মনে করবে যে সমস্ত মাইক্রো অবজারভারদের যে কাজে তারা নেওয়া যেতে পারে, সেক্ষেত্রে কমিশন তাদের সিদ্ধান্ত সেরকমটাই নেবে। এবং সেক্ষেত্রে আজকে বিকেলের মধ্যে তাদেরকে জয়েন এবং তারা কি করবেন সেটা একটা সবথেকে বড় প্রশ্ন যে তাদেরকে কমিশন কিভাবে ব্যবহার করবে। এবং যেহেতু একেবারে একদম শুনানি শেষ পর্যায়ে চলছে, 7 দিন চাওয়া হয়েছে 14ই ফেব্রুয়ারি পর্যন্ত, যদিও কোনো নোটিফিকেশন ইসিআই থেকে জারি করা হয়নি এখনো পর্যন্ত। যেহেতু কালকে আদালতে মামলা ছিল, আজকে বৈঠক রয়েছে, মনে করা হচ্ছে যে এর বৈঠকের পরে কিন্তু কবে ফাইনাল ভোটার লিস্ট সেটা জানিয়ে দেওয়া হবে ইসিআই তরফ থেকে এবং অবশ্যই তারপরে জানা যাবে যে কবে একদম ভোটের নির্ঘণ্ট প্রকাশ পাচ্ছে। এখন সব থেকে বড় প্রশ্ন, এই ৮,৫০৫ জনকে কিভাবে ব্যবহার করা হবে এবং শেষ লগ্নে যেহেতু আছে তারা, সেক্ষেত্রে আদৌ এই ৮,৫০৫ জনকে কি ব্যবহৃত হবে? সব থেকে বড় প্রশ্ন কিন্তু এটাই।
ধন্যবাদ রুমা। সুপ্রিম কোর্টের নির্দেশ, আজই কমিশনের রিপোর্ট রাজ্যের ৮,৫০০ অফিসারের। আজ বিকেল ৫টার মধ্যে রাজ্যের ৮,৫০৫ অফিসারকে কাজে যোগের নির্দেশ দেওয়া হয়েছে। মাইক্রো অবজারভার নন, চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন ইআরওরা, যেটা স্পষ্ট গতকাল জানিয়ে দিয়েছে Supreme Court.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।